আমার গ্রুপের আসমান পরিমাণ অপরাধ হলেও সেটিকে আমি লুকিয়ে ফেলব, কিন্তু আরেকজনের পান থেকে চুন খসলেও আমি তাকে সাতবার ফাঁসি দেব। এটি শুধু এই ক্ষেত্রে নয়, আমার মনে হয়েছে অনেক ক্ষেত্রেই এই ধরনের একটি, আমরা জাহেলিয়তের যুগে যে গোত্র প্রথা ছিল, একটি গোত্রের শুধু মান সম্মান রক্ষার জন্য শত বছর ধরে যুদ্ধ করত, তার ভুল হলেও সেটি সে স্বীকার করত না। সেই আয়ামে জাহেলিয়াতের গোত্র প্রথার যে মানসিকতা, সেটি আমাদের ভেতরে প্রবেশ করেছে কিনা অন্য কোনো ফর্মে, সেটি আমাদের খতিয়ে দেখা দরকার। আউলিয়ায়ে কেরামগণ আমাদেরকে এই বর্ণপ্রথা, গোত্রপ্রথা এগুলোর থেকে আমাদেরকে তুলে এনেছেন, আমাদেরকে বিশ্ব সমাজের বাসিন্দা করেছেন। সুফিয়ায়ে কেরামগণ এই জন্যেই, সুফিয়ায়ে কেরামগণ এবং তার অনুসারীদেরকে, সুফিবাদের অনুসারীদেরকে একটা শব্দে তাদেরকে ডিফাইন করা হয়, সেটা হচ্ছে উদারতা।